সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার ছাব্বিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফুল আশারাল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত রমজানের শেষ দশকে ইতেকাফ করেছেন। কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। সহিহ বুখারীর দুই হাজার চৌচল্লিশ নম্বর হাদিসে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক রমজানে শেষ দশকে ইতেকাফ করতেন। ফালাম্মা কানাল আমুল্লাযী কুবিজা ফিহি ইতাকাফা ইশরিনা ইয়াউমা, যেই রমজানের বছর মানে যেই বছর আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিলেন ওই বছরের রমজানে রসুল বিশ দিন ইতেকাফ করছে। সাধারণত কয়দিন করতেন? দশ দিন। যে বছর ইন্তেকাল করেছেন ওই বছর রমজানে কয়দিন ইতেকাফ করেছেন? বিশ দিন। আচ্ছা, এবার গুরুত্বপূর্ণ একটা হাদিস শুনেন, আমরা সবাই শুনি। সহিহ বুখারী আটশো তেরো নম্বর হাদিস। রসুল লাইলাতুল কদর পাওয়ার আশায় পুরা তিরিশ দিন ইতেকাফ করছে। কয়দিন? আমরা কি তিরিশ দিন করা লাগে না দশ দিন? কত সহজ হয়ে গেছে। বলেন তো নবীজি লাইলাতুল কদর পাওয়ার আশায় কয়দিন ইতেকাফ করছে? হাদিসে আসছে ইআতাকাফা আশারাল আউয়াল ফাআতাকাফনা মাআহু। সাহাবারা বলেন নবীজি রমজানের প্রথম দশকে ইতেকাফ করলেন, আমরাও রসুলের সাথে ইতেকাফ করলাম। ইতেকাফ শেষ হওয়ার পর জিবরিল আমিন আইসা কয়, হুজুর ইতেকাফ করছেন লাইলাতুল কদর পাওয়ার আশায়? কয় হ্যাঁ। কয় পান নাই। ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, আপনি যেটা তালাশ করতেছেন এটা পান নাই, সামনে পাবেন। সুম্মা তাকাফল ফিল আশারিল আওসাত আল আশারাল আওসাত, পরে মাঝের দশকে রসুল ইতেকাফ করলেন। দশ দিন শেষ, আগের দশ পরের দশ কত হলো? বিশ। জিবরিল আমিন আসছে, আইসা কয় হুজুর লাইলাতুল কদর পাওয়ার আশায় ইতেকাফ করছেন? কয় হ্যাঁ। কয় পান নাই। আল্লাযী তাতলুবু আমামাক, আপনি যেটা খুঁজতেছেন সামনের দশকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এই শোনো তোমরা, লাইলাতুল কদর এই শেষ দশকেই পেয়ে যাব, তো কেউ যদি আমার সাথে থাকতে চাও থাকতে পারো তোমরা। রসুল শেষ দশকে ইতেকাফ করে লাইলাতুল কদর পেয়ে গেলেন। তাহলে বলেন তো লাইলাতুল কদর পাওয়ার আশায় কয়দিন ইতেকাফ করছে? তাহলে রাত্রিটা আর গুরুত্ব কম না অনেক বেশি? বেশি। এই জন্য আমরা ইতেকাফে গুরুত্ব দিব। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আজাবান লিল মুসলিমিন তারাকুল ইতেকাফ মা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা তারাকাহু মুনজু কদিমাল মাদিনা। আশ্চর্য মুসলমানদের জন্য, মুসলমান ইতেকাফের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদত ছেড়ে দেয়, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করার পর কখনো ইতেকাফ করা ছাড়েননি। ইতেকাফ করা কি করেননি? ছাড়েননি। পুরুষ ইতেকাফ করবেন মসজিদে, নারীরা ইতেকাফ করবেন বাসায়। নারীরা কোথায় ইতেকাফ করবেন? বাসায়। আর পুরুষরা কোথায় ইতেকাফ করবেন? মসজিদের মধ্যে ইতেকাফ করবেন। নারীরা যদি করতে চায় তাহলে বাসায় ইতেকাফে বসাতে পারবেন নারীদেরকে, আলাদা একটা রুমে ইতেকাফে বসিয়ে দিবেন, তিনি ইবাদত বন্দিগি করবেন, বাস ওইটা হলো ঘরে নারীদের ইতেকাফ।
ইতেকাফ যারা বসবো আমরা বিশে রমজান সূর্য ডুবার আগে মসজিদে চলে আসব।